১৫ কোটি টাকা খরচ করে সংস্কার করা হবে মেখলিগঞ্জ চ্যাংড়াবান্ধা রাজ্য সড়ক। বৃহস্পতিবার এই কাজের সূচনা করেন এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এছাড়াও মেখলিগঞ্জ পৌরসভার chairman Prabhat Patni, Teesta bridge construction ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সামাদ আলী প্রমুখ উপস্থিত ছিলেন। বিধায়ক জানিয়েছেন, পূর্ত দপ্তরের তরফে রাস্তার কাজের জন্য ১৫ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, টেন্ডারও হয়ে গেছে। যথাসময়ে কাজটি শেষ হবে বলে আশা করছি। মেখলিগঞ্জ শহরের আমন্ত্রণ ভবন এলাকা থেকে ধাপড়া পর্যন্ত ১৫ কিলোমিটারের রাস্তাটি অনেকদিন থেকে বেহাল হয়ে পড়েছে। বিভিন্ন জায়গায় রাস্তার ওপর থেকে বালি পাথর উঠে গেছে, এতে প্রায় দুর্ঘটনা ঘটছে। অবশেষে রাস্তা সংস্কারের উদ্যোগ গৃহীত হওয়াতে খুশি নিত্যযাত্রী সহ স্থানীয়রাও।
মেখলিগঞ্জ কুচলিবাড়ি ধাপড়া বাজার পর্যন্ত রাস্তার কাজ শুরু হবে নতুনভাবে। রাস্তাটার সংস্কার করা খুব জরুরি ছিল। তা পিডব্লিউডি দপ্তর তারা এই রাস্তা টেন্ডার করেছেন, সেটারই শুভারম্ভ আজকে থেকে শুরু হলো। ১৫ কোটি টাকা বরাদ্দ হয়েছে, ১৫ কিলোমিটার রাস্তা।